আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর 2025 সালের প্রথম ভিডিও হবে এটা আমার। আর এই ভিডিওতে মেইনলি আমি আমার 2025-এর যে বড় বড় গোল আমি সেট করছি সেটা এখনও দেখাবো এবং সেটা 2025-এর ভিতরেই আমি ফুলফিল করব। আমি কখনোই জব করি নাই, আমি সবসময় ফ্রিল্যান্স কাজ করছি বা আমি বিজনেস করছি বা আমি আদার কাজ করছি, লাইক যে কন্টেন্ট ক্রিয়েশনের মতো কাজ করতেছি, বাট আমি কখনো জব করি নাই। সো আমার নিজস্ব যে কোনো একটা বস থাকবে, তার ঝাড়ি খেতে হবে এবং তার কাছে জবাব দিতে হবে, এরকম কম হয়েছে। হয়তো অনেক ক্লায়েন্টে কাজ করছি আমি, বাট তাদের কিন্তু অ্যাকচুয়াল আমি ওইভাবে বস মেনে করি নাই, কাইন্ড অফ আমি আমার রুলস অনুযায়ী করছি, যদি না হয়তো আমি কাজই করি নাই। আমি আমার নিজের কাছে নিজের যে কমিটমেন্টটাকে আমি নিজের বস হিসাবে মেনে নিছি এবং এই কমিটমেন্টটাই আমি আমার ইউটিউব চ্যানেলে রাখবো। এবং ঠিক এক বছর পর যখন 2026 সালের জানুয়ারি মাস আসবে তখন আমি একটা আপডেট ভিডিও দেবো, যেখানে আমার এই বড় বড় গোল যেগুলো আমি সেট করছি সেগুলো ফুলফিল কতটুকু হয়েছে, 100% হয়েছে না 90% হয়েছে। আমি অবশ্যই চেষ্টা করবো যেন 100% হয় এবং ওইটা তখন আমি রিভিউ করব। সো এইটা কিন্তু নিজের সাথে নিজের একটা কমিটমেন্টের একটা ব্যাপার। আর যারা আসলে ফ্রিল্যান্সার, আমি যেহেতু এখন পর্যন্ত কখনোই জব করি নাই, আমি সবসময় ফ্রিল্যান্স কাজ করছি। সো নিজে যখন ফ্রিল্যান্সার তখন আপনার নিজের কোনো বস থাকে না ওইভাবে। সো আমি কাইন্ড অফ আমার অডিয়েন্সের সামনে এবং আমার যে অডিয়েন্স যারা আছে তাদের সামনে একটা কমিটমেন্ট করতেছি যেটা আমি সহজে ব্রেক করতে চাবো না, এবং আমার নিজের কাছে যে কমিটমেন্টটা সেটা যদি নিজের পর্যন্তই রাখি বা আমার কাছে যদি নিজেই আর কি নোট করে রাখলাম যে এটা আমার বড় গোল, তাহলে হয়তোবা সেটা আমি অতটা মেনটেন নাও করতে পারি। সো প্রথম যে বড় গোল যেটা আমি সেট করছি সেটা হলো আমার নিজের ইউটিউব চ্যানেল নিয়ে। এবং আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন তখন হয়তোবা 45,000 লাইক 45,000 মতো সাবস্ক্রাইবার এই চ্যানেলে আছে। সো আমি টার্গেট নিয়েছি যে 2025-এর ভিতরে আমি আমার ইউটিউব চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার গেইন করব। সো এইটা কাইন্ড অফ প্রথম বড় গোল যেটা আমি সেট করতেছি আমার ইউটিউব চ্যানেলের জন্য। এবং এইটা ফুলফিল করার জন্য আমার প্রতি সপ্তাহে একটা, দুইটা, তিনটা যে কয়টা ভিডিও দিতে হয় বা যে ধরনের ভিডিও দিতে হয় আমি সব ধরনের ভিডিও দিব। সো 2026 সালে যদি আমরা সবাই ভালো থাকি এবং আমিও যদি সুস্থ থাকি, আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, তাহলে সেম ভিডিও বানাবো এবং তখন দেখব যে আদৌ আমার এই বড় গোলটা পূর্ণ হলো কিনা বা সেট হলো কিনা। আর এর পরের যে বড় গোলটা সেটা হলো আমি 2025 সালে ফ্রিল্যান্স কাজ করে, যেটা আমি কন্টিনিউয়াসলি কাজ করে থাকি, এবং এই ফ্রিল্যান্স কাজ করে মিনিমাম $50,000 থেকে $100,000 পর্যন্ত ইনকাম করব ফাইবার, আপওয়ার্ক এবং other market place. Other market place means হলো লিঙ্কডইন এবং সরাসরি যে ক্লায়েন্টগুলো আমি পাই এই সব মিলিয়ে $100,000 ইনকাম করব। এইটা হলো 2025 সালে আরেকটা গোল। সো যেহেতু আমি ফ্রিল্যান্স কাজ করি মেইনলি চলি, কারণ আমার ইউটিউব চ্যানেল থেকে তেমন একটা রেভিনিউ আসে না যে আমি এটা দিয়ে আমি চলতে পারবো বা আমি শুধুমাত্র এটা করি, এমনটা না বিষয়। আমি মেইনলি কাজ করি ফ্রিল্যান্স কাজ এবং ফ্রিল্যান্সের পাশাপাশি আমি যাবতীয় সব কিছু করে থাকি। এখন এইটার জন্য আমার এজেন্সি আছে, আমার নিজস্ব প্রোফাইল আছে এবং আমার ওয়েবসাইট আছে এবং আমার এজেন্সি ওয়েবসাইট, যেটা আমি সামনে লঞ্চ করব। সো এই সব মিলিয়ে অনেক কাজ আছে যেটা আমি পূর্ণ করব 2025-এর ভিতরে। 2025 সালে আরেকটা বড় গোল হলো আমার skillshikhi.com already দুইটা কোর্স অ্যাভেলেবেল আছে এবং এখানে আরও একটা কোর্স লঞ্চ করব যেটা হবে ভিন্ন একটা টপিক, এবং ভিন্ন টপিক মিনস এই ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে হবে, বাট সেটা ভিন্ন টপিকে আপনারা গেস করতে পারেন, আমি এখন রিভিল করব না, বাট অনেকে হয়তো বা জানে যে আমি কোন বিষয় নিয়ে কথা বলতেছি। এবং অ্যানাদার কোর্স লঞ্চ করব, সেটা কিন্তু আমার বড় গোল না, কারণ আমি কোর্স লঞ্চ করব এবং এটা জলদি হয়ে যাবে। বাট বড় ব্যাপার হলো যে 2025 সালের ভিতরে আমি 1000 জন স্টুডেন্ট আমি আমার এই skillshikhi.com থেকে আমি প্রশিক্ষণ দেব এবং সেখানে প্রপারলি আমি তাদের গাইডলাইন করে, লাইক যেটা আমার কন্টিনিউয়াসলি হয়, যেটা আমার ডেলি সাপোর্ট হয় বা মান্থলি সাপোর্ট হয়, সেটা আমি করে 1000 জন স্টুডেন্টদের ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে নামাবো। এবং এটা কিন্তু একটা বড় গোল আমার কাছে, কারণ 1000 জন স্টুডেন্ট যদি আমি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে ভালোভাবে নামাইতে চাই, তাদেরকে পরিপূর্ণভাবে ভালো করে গাইড দিতে হবে, প্রতি মাসে সাপোর্ট দিতে হবে, এবং এটা আমি অলওয়েজ করে থাকি। সো এটা একটা টার্গেট যে skillshikhi.com থেকে 1000 জন স্টুডেন্ট, 1000 জনের বেশি হবে হোপফুলি, বাট 1000 মিনিমাম 1000 আমি স্টুডেন্টদের প্রশিক্ষণ দেবো এবং সেখানে স্কিল্ড পারসন ক্রিয়েট করব যারা অ্যাকচুয়াল মার্কেট প্লেসে কাজ করবে। আর এছাড়াও আরেকটা বড় গোল হলো যে আমি 2025 সালে পরিপূর্ণভাবে আমার স্বাস্থ্য মেনটেন করব, লাইক আমি ফিট থাকার চেষ্টা করব, এবং এটা আমি অলরেডি করতেছি। আমি স্টিল এখন প্রতিনিয়ত হাঁটা বলেন, জিম বলেন, আমি সব কিছু করে থাকি এবং আমার যে খাবার থাকে সেটাও লিমিটেড থাকে, এবং এমন না যে আমি খুব হেলদি হয়ে গেছি আমি সেই জন্য কমাচ্ছি, এমনটা না, বাট আমি হেলদি থাকার জন্য যেন আমার ফিউচারে যেন আমি একটু সিক কম হই বা আমার ইমিউন সিস্টেম বেটার হয় বা আমার মানে হেলথের কন্ডিশনটা বেটার হয়, আমার ফিটনেসটা ভালো হয়, সেই জন্য আমি চেষ্টা করতেছি, অলরেডি ট্রাই করতেছি, বা 2025-এ এইটা আমি আরও তীব্রভাবে করব এবং পরিপূর্ণভাবে মানার চেষ্টা করব। আমি নর্মালি ফাস্ট ফুড একেবারেই খাই না, আমি কোল্ড ড্রিঙ্কস একেবারেই খাই না, এরকম আরও অনেক জিনিস আছে যেগুলো আমি কন্টিনিউয়াসলি মেনটেন করি এবং অনেক বছর থেকে মেনটেন করতেছি, এবং এইটা 2025 সালে আরও বেশি করে মেনটেন করব। জিম করা বলেন, হাঁটা বলেন, এক্সারসাইজ বলেন, যা আছে সব কিছু মেনটেন করবো। প্লাস হলো খাবারের যে ব্যাপারটা, যে হয় ভালো খাবার চেষ্টা করবো, আদারওয়াইজ খাবোই না। সো এই যে ফিটনেস এবং হেলথের যে ব্যাপারটা, এটা আমি পরিপূর্ণভাবে মানার চেষ্টা করব। 2025 সালের শেষ বড় যে গোলটা সেটা হলো আমি অনেক ট্রাভেল করব, এবং ট্রাভেল শুধুমাত্র যে দেশের ভিতরে করবো এমনটা না, দেশের বাইরেও আমি ট্রাভেল করব, এবং মিনিমাম আমি চেষ্টা করতেছি যে আমি 10টা দেশের মতো আমি ট্রাভেল করব, এবং এটা 2025 সালের one of the biggest goal আমার লাইফে। কারণ আমি সচরাচর বাইরের দেশে বেশি একটা ট্রাভেল করি না, আমি দেশের ভিতরে অনেক ট্রাভেল করছি। সো এইটা আমি ফিল আপ করার চেষ্টা করবো। এবং যেহেতু এক বছরে 12 মাস, সো আমার একটু কষ্ট হবে এই জিনিসটা করতে, বাট আমি এটা ফুলফিল করার চেষ্টা করব। আমি 10টা কান্ট্রিতে ভিজিট করব এবং সেখানে ট্রাভেলের উদ্দেশ্যে যাব, ঘুরবো ফিরবো এবং নিত্য নতুন অনেক কিছু শিখবো। কারণ আমি লাইফে একটা জিনিস দেখলাম যে আপনি যত বেশি আপনি ট্রাভেল করবেন তত বেশি আপনি শিখবেন, তত বেশি আপনি জানবেন। সো এই জিনিসটা মোটামুটি আমি 2025 সালের যে বড় যে গোলগুলো আছে সেগুলোর ভিতরে রাখছি। 2025 সালের এই যে বড় বড় গোলগুলো আমি সেট করলাম, এই প্রতিটা গোলেরই আপডেট আপনারা প্রতি মাসেই পেয়ে যাবেন এবং এটা আমি ফেসবুক পোস্টে বা ইউটিউবের কমিউনিটি পোস্টে বা লিঙ্কডইন পোস্টে বা ইনস্টাগ্রামে আমি সরাসরি দিয়ে দিব। বছর শেষে আমি দেখতে পারবো যে আমার কেমন প্রোগ্রেস হচ্ছে বা আমার সে প্রোগ্রেসের জন্য আমি কতটুকু হার্ডওয়ার্ক করছি এবং কতটুকু আমি ফেল করছি। এবং আপনারাও নিজেদের জন্য 2025 সালে বড় বড় গোল কিছু সেট করে নেন এবং আপনারা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে একবার হলেও নিজের কাছে নিজে আপডেট দেন। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে আপনি তো সবার কাছে শেয়ার করতে পারবেন বা আপনার ফেসবুক পেজে বা আপনার যে প্রোফাইলও থাকে সেখানে শেয়ার করতে পারবেন, বাট এইটা আপনি সেট করেন। কারণ সবসময় আমরা বলি যে আমরা অনেক কিছু করব, 2025 একটা নতুন একটা বছর হয়ে যাবে, বাট আমরা তেমন কিছুই করতে পারি না। বাট এইটা আপনারা নিজের ভিতরে নিজের কমিটমেন্টটাকে স্ট্রং রাখেন এবং কোনো একটা চ্যালেঞ্জ ছুড়ে দেন নিজেকে, যেন আপনি সেটা ফুলফিল করার জন্য এনিথিং আপনি করতে পারেন। তো আপনাদেরও যদি 2025 সালে যদি এরকম কোনো বড় গোল থাকে বা এরকম আরও যদি অনেক গোল থাকে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন।